পাহাড়ে ঘুরতেছি আমাদের আদিবাসীদের গ্রাম। এটা তেঁতুল খাচ্ছি, তেঁতুল। পাহাড়ের গরুগুলাকে কিন্তু রশি বাঁধে না, ছেড়ে দেওয়া হয়, তারা জঙ্গলে ঘুরে ঘুরে খায়। পাহাড় উপর থেকে নেমে চলে আসে গরুটা। উপর থেকে চলে আসছে গরুটা, গরুটা চলে আসছে উপর থেকে। ও বাহানো আলে লাগবে। পাহাড়টা কিন্তু অনেক সুন্দর, জোশ লাগতেছে,
পাহাড়কে উঠতে হবে, বিশাল বড় পাহাড়, কিভাবে উঠবো?
বিশাল বড় পাহাড়। চলো উঠে যাক।
উঠতে খবর হয়ে যাচ্ছে।
হুম, শুকর একটা শুকর। ও ও আমাদের আদিবাসীদের একটা বাড়ি আছে, আর আর একটু দূরে গেলে একটা একটা বাড়ি আর কি। পাহাড়ে ওইখানে উপরে একটা বাড়ি, ওইখানে একটা বাড়ি, এরকম করে উপরে ওইদিকেও আছে বাড়ি। পাহাড়ে আসছি, পাহাড় ঘুরতেছি, পাহাড়ে ঘুরতেছি আমাদের আদিবাসীদের গ্রাম। এটা তেঁতুল খাচ্ছি, তেঁতুল তেঁতুল তেঁতুল। হুম, রাস্তার অবস্থা, এই টিলা টিলা, যাও তো এই রে, নিচে নামতেছি। উপর কিন্তু গরু, পাহাড়ের গরুগুলাকে কিন্তু রশি বাঁধে না, ছেড়ে দেওয়া হয়, তারা জঙ্গলে ঘুরে ঘুরে খায়। পাহাড় উপর থেকে নেমে চলে আসছে গরুটা। উপর থেকে চলে আসছে গরুটাও। হুম, পাহাড়ে ঘুরতেছি এখন, গরুটা চলে আসছে উপর থেকে। ও বাহানো আলে লাগবে, আমার পিছন থেকে গরু আসতেছে। ওখান থেকে আসছি আমরা, ঘুরতেছি পাহাড় পাহাড় বাগান। এই পাহাড়টা কিন্তু অনেক সুন্দর, জোশ লাগতেছে, সেই অসাধারণ। হুম, পাহাড় থেকে চলে আসছি। এই ছোট বাচ্চারা কি করতেছে, বাহ, ঘুরতে ঘুরতে শেষ অবস্থা। ওই পাহাড়টা অনেক সুন্দর,
পাহাড়কে উঠতে হবে, বিশাল বড় পাহাড়, কিভাবে উঠবো?
বিশাল বড় পাহাড়। চলো উঠে যাক।
উঠতে খবর হয়ে যাচ্ছে, নামতে সুখ পাচ্ছি, উঠতে খবর হচ্ছে, কিভাবে উঠবো?
হুম, খবর হচ্ছে। হুম,
আমাদের ব্লগার তুমি একটু বলো,
কি বলবো আমি,
Mj Marma ব্লগার তুমি একটু বলো।
পাহাড়ে উঠতে উঠতে ক্লান্ত।
আমরা এখন আছি তাজিং ডংয়ে, হ্যাঁ আমরা যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি।
তাজিং দাও, তাজিং দয়া। সবাই বান্দরবানে, কেউ ক্রাডংয়ে যায়, আর আমরা তাজিং দংয়ে আছি। ওইখানে আমাদের আদিবাসীদের ঘরগুলা। জঙ্গলে ঘুরতেছি এখন। এই জায়গাগুলো অসাধারণ সুন্দর, একদম উপরে পাহাড়। শুকর, একটা শুকর। ওয়া ওয়া
আসো আসো, খাইতে আসো।
জঙ্গল দিয়ে হেঁটে চলে যাচ্ছি। পাহাড়টা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এখানে আমাদের আদিবাসীদের একটা বাড়ি আছে, আর আর একটু দূরে গেলে একটা একটা বাড়ি আর কি। পাহাড়ে ওইখানে উপরে একটা বাড়ি, ওইখানে একটা বাড়ি, এরকম করে উপরে ওইদিকেও আছে বাড়ি। জঙ্গলে ঘুরতেছি, জঙ্গল, পাহাড়ের জঙ্গলে ওইখানে ঘুরতেছি। সেই জঙ্গলের রাস্তা, জঙ্গল। এই ওইখানে কুম একটা নিচে তোমরা সেই বাট পাহাড়ের জায়গাগুলো কিন্তু অসাধারণ, ঘুরতে কিন্তু সেই লাগতেছে, প্রচুর পরিমাণে ভালো লাগতেছে। সকাল থেকে ঘুরতেছি, এখন প্রায় বিকালের দিকে। বাগান, মানুষের বাগানে ঘুরতেছি, মানুষের বাগানে। সেই জোশ বলার বাইরে। সেই একদম শান্তশিষ্ট এলাকা, পাখির ডাকগুলোকে শোনা যাচ্ছে সুন্দর করে। উপরে একটা বাড়ি আছে, আর এগুলো এখানে জুম ধান লাগানো হয়েছিল, এখন আপাতত শেষ জুম ধানের সিজন। ওইখানে আলু গাছ লাগানো আছে। পাহাড়ে একদম মানুষের বাগানে ঘুরতেছি আর কি এখন। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে জুম ধানগুলা, পাহাড়ে যেসব জুম ধান লাগানো হয় কাটা শেষ, সেগুলো সিজন শেষ। বিকালবেলা সূর্য অস্ত চলে গেছে, একটু পরে ডুবে যাবে। আর ঘুরতেছি আমি এদিকে, একদম নিচে ঝিরি আছে, ঝিরি দিকে যাওয়া যায়। একদম সেই প্রচুর পরিমাণে সুন্দর।
সেই লাগতেছে, সেই দেখতে পাচ্ছেন ওখানে একটা কি যেন একটা শিম ধরে আছে। ও জোস। ও এখানে গেন্দা গাছ, গেন্দা ফুল ফুটবে, ওইখানে অলরেডি ফুটে গেছে কয়েকটা। নিচে আরো পাহাড়। এই যে দেখুন এখানে কি যেন একটা শিম দেখা যাচ্ছে, এটা কি শিম জানি না, এগুলো খায় মনে হয়, ধরে আছে। শিমগুলো বড় বড়, কি শিম জানি না। একদম পাহাড়ে এখানে খেতে একটা গাছের উপর আছে, আরো ধরছে, আরো অনেকগুলা ধর ধরছে। সেই অনেক সুন্দর জোস। চারদিকে পাখি ডাকতেছে, পাখির আওয়াজগুলো শুনতে কিন্তু বেশ দারুণ লাগতেছে। সেই সুন্দর। আমি একদম উপর থেকে আসছি নিচে, আবার উঠে চলে যাচ্ছি। সেই দারুণ লাগতেছে, দারুণ জোর। ঘুরতেছি পাহাড়ে। অনেক দিন পাহাড়ে ঘোরা হয় না, আজকে আসলাম, ভালো লাগতেছে অনেক।